প্রিয় ভিউয়ার্স, আসলে এই চ্যানেলটিতে অনেক দিন যাবৎ ভিডিও দেওয়া হয় না। আমি অনেক ব্যস্ত একজন মানুষ, একা মানুষ, অনেক ব্যস্ত থাকি। আসলে আয়ুর্বেদিক ফর্মুলায় যে সকল ওষুধগুলো আমরা তৈরি করি এগুলা অনেক অর্ডার থাকে আমাদের এবং এগুলো তৈরি করতে হয় এবং দিতে হয়। নিজে করি এই কারণে যাতে মানুষকে ভালো কিছু দিতে পারি, এই জন্য নিজে করি, অন্য সহযোগিতা খুব কম নেই, যার ফলে ভিডিও দেওয়া সম্ভব হয় না। যাই হোক, আজকে কথা বলবো যে ন্যাচারালভাবে একটা মানুষ অ্যাজমা, হাঁপানি, শ্বাসকষ্ট এই জাতীয় সমস্যা থেকে কীভাবে মুক্তি পাবে এবং ন্যাচারালভাবে চেষ্টা করলে যে সে যদি পারে সংগ্রহ করতে, আশা করি ইনশাল্লাহ যে এই ভেষজের মাধ্যমে সে উপকৃত হতে পারে। আজকে সেমন ঠিক এরকম একটা ভেষজের সাথে পরিচয় করে দেবো যে ভেষজের মাধ্যমে আপনার অ্যাজমা, হাঁপানি, শ্বাসকষ্ট ইনশাল্লাহ দূর হবে। খাঁটি মধু লাগবে, মধুর সাথে শিকড়ের রস করে খেতে হবে। আমি আগেই খাওয়ার নিয়মটা বলে দিলাম, তবে গাছটাকে একটু পরিচয় করাই দিই। এটা হচ্ছে গাছ, আমি একটু বড় আর একটা গাছের সাথে পরিচয় করাই দিই। দেখেন এই যে ফল ধরে রয়েছে, এটা হচ্ছে, এটাকে বিভিন্ন অঞ্চলে বিভিন্ন নামে পরিচিত। এটাকে বলা হয় ফটকা গাছ অথবা রসভরি, বিভিন্ন নামে অঞ্চলে বিভিন্ন জায়গায় পরিচিত। যাই হোক, এই গাছটার শিকড়টা মূলত আমি আর শিকড়টা তুললাম না। এই গাছটার শিকড়টা তুলবেন, শিকড়টা তোলার পরে এটাকে আপনার 2 থেকে 3 চামচ পরিমাণ রস বের করবেন। রস বের করে খাঁটি মধু দিয়ে সকালে রাতে খাবেন। আশা করি আল্লাহর রহমতে আল্লাহ নিরাশ করবো না, ইনশাল্লাহ আপনার এই যে অ্যাজমা, হাঁপানি এটা ইনশাল্লাহ আল্লাহর রহমতে দূর হবে। এটা খুব ভালো কার্যকারিতা, কারণ প্রত্যেকটা ভেষজই কোনো না কোনো ঔষধি গুণ সম্পন্ন। আসলে আমরা জানি না যে আসলে কোন ভেষজের কী ঔষধি গুণ রয়েছে। যাই হোক, আপনারা আশা করি, আমার মনে হয় যেটা যদি সেবন করেন, আশা করি ইনশাল্লাহ আল্লাহর রহমতে আল্লাহ পাক চাইলে আপনার অ্যাজমা, হাঁপানি, শ্বাসকষ্ট ইনশাল্লাহ আল্লাহ দূর করবে। এবং এটা একদিন খেলে হবে না, কমপক্ষে আপনাকে 1 মাস খাইতে হবে কমপক্ষে। কোনো জিনিসই একদিনে সেরে যায় না, 2-4 দিনে খাইলেই সেরে যায় না। আপনি কমপক্ষে একটা কোর্স আছে, কমপক্ষে 1 মাস খাবেন। 1 মাস খেলে আমার মনে হয় আশা করি আল্লাহর রহমত ইনশাল্লাহ আল্লাহ আপনাকে চাইলে মাফ করবে। আর এই চ্যানেলটিতে আসলে বরাবরই আমরা প্রাকৃতিক এবং ভেষজ নিয়ে আলোচনা করে থাকি। বিশেষ করে যাদের প্রাইভেট সমস্যা আছে তারা স্ক্রিনে নাম্বার আছে, তারা আসলে আমাদেরকে ফোন করবেন। ইনশাল্লাহ আমাদের কাছে অনেক প্রকার ভেষজ রয়েছে। আমাদের কাছে প্রায় আপনার শতাধিক যৌন বিষয়ক ঔষধি ভেষজ রয়েছে, যেগুলা আমরা হালুয়া তৈরি করে থাকি এবং সেক্স টাইম বৃদ্ধি করার জন্য। আপনারা চাইলে ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি স্ক্রিনে একটা নাম্বার দিয়ে দিব, এবং একটা এই হালুয়া ছবি দিয়ে দিতেছি, এটা আপনারা দেখে নিতে পারেন। এটা আপনার টাইমিংকে বাড়াবে এবং আপনার যৌন অক্ষমতা দূর করবে। আল্লাহর রহমতে এটা টাইমিং বৃদ্ধি করবে। এটা ন্যাচারাল এবং প্রাকৃতিক ভেষজের মাধ্যমে এই হালুয়াটা তৈরি, যেটা স্ক্রিনে দেওয়া রয়েছে। এটার মাধ্যমে ইনশাল্লাহ আপনি স্থায়ীভাবে আপনার যৌনশক্তি ফিরে পেতে পারেন। আর গাছপালা কখনো মানুষকে ঠকায় না ভাই, এটা মনে রাখবেন সবসময়। আর যাদের অ্যাজমা এবং হাঁপানিরা আছে তাদেরকে আমি রিকোয়েস্ট করবো, আপনারা আর কোনো দিকে না তাকাইয়া আপনার সরাসরি এই ফটকা গাছ অথবা রসভরি যেটাই বলি, এই গাছের শিকড়ের মাধ্যমে যেটা আমি বললাম যে 2 থেকে 3 চামচ পরিমাণ রস বের করে 1 চামচ বা 1.5 চামচ খাঁটি মধুর সাথে সকালে এবং রাতে সেবনযোগ্য। আশা করি আল্লাহর রহমতে আল্লাহ আপনাকে ইনশাল্লাহ মাফ করবে। আর সবাই ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। সবার মঙ্গল কামনা করছি। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।